আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উসামা বিন লাদেনের মৃত্যুর শেষ কয়েক ঘন্টার ঘটনা আজও বিশ্বের কাছে রহস্যময়। কিভাবে পাকিস্তানের সেনাবাহিনী, রাডার এবং পুলিশ প্রশাসন সবকিছু ফাঁকি দিয়ে মাটির মাত্র দুই ফুট উচ্চতায় বিশেষ প্রযুক্তির দুটি হেলিকপ্টার পাঠিয়ে উসামা বিন লাদেনকে নিশানা করেছিল, তা আজও আলোচনার বিষয়। এই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিলেন পিটার বার্গেন, যিনি লিখেছেন বিখ্যাত বই ম্যানহাট এ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সব বিস্তারিত জানতে পারবেন। উসামা বিন লাদেনের পরিবার সেই রাতে ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। পাকিস্তান ও আফগানিস্তানের সময়ের মধ্যে প্রায় আধা ঘন্টার ব্যবধান থাকায় জালালাবাদ শহরের সময় ছিল রাত দশটা বেজে তিরিশ মিনিট। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত তেইশ জন সদস্য দুটি ব্ল্যাক হক হেলিকপ্টারে চড়ে অভিযান শুরু করেন। পিটার বার্গেল লিখেছেন, ওই হেলিকপ্টারগুলো বিশেষ প্রযুক্তির দ্বারা তৈরি, যার কারণে তাপ নির্গমন খুব কম এবং শব্দও প্রায় অশ্রুত। পাখার ব্লেড অত্যাধুনিক হওয়ায় হেলিকপ্টারগুলো পাকিস্তানের রাডার ফাঁকি দিয়ে মাটির কয়েক ফুট উঁচুতে অগ্রসর হয়। আমেরিকা সব রকম শক্তি ব্যবহার করে লাদেনকে খুঁজে বের করার চেষ্টা করেছিল। পাকিস্তানের সীমানা পার হওয়ার পর হেলিকপ্টারগুলো পেশোয়ার থেকে উত্তরের দিকে ঘুরে যায়। দুই ঘন্টায় অভিযান স্থলে পৌঁছতে প্রায় দেড় ঘন্টা সময় লেগে যায়। পুরো অপারেশনটি ড্রোনের মাধ্যমে বারাক ওবামা নিজ চোখে পর্যবেক্ষণ করেছিল। তিনি বলেছিলেন, সেই পঁয়তাল্লিশ মিনিট ছিল আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময়। পাকিস্তান সেনাবাহিনী যদি বাধা হয়ে দাঁড়াতো, তাহলে অন্তত চারটি হেলিকপ্টার আফগানিস্তানের সীমানায় ঢুকে পড়তে পারত। শুরুর দিকে প্রথম হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে লাদেনের বাড়ির দেওয়ালের সঙ্গে ধাক্কা লেগে যায়। ব্লেড ভেঙে গেলেও পাইলট দক্ষতার সঙ্গে সবাইকে অক্ষত নামিয়ে আনেন, কোনো প্রাণহানি ঘটেনি। যখন সিল টিম সদস্যরা লাদেনের বাড়ির দোতলায় প্রবেশ করছিলেন, লাদেনের তেইশ বছর বয়সী ছেলে খালিদকে নৃশংসভাবে হত্যা করা হয়। পিটার বার্গেল লিখেছেন, একটি ঘড়ির পাশে একে সাতচল্লিশ এবং মার্ক ওভার পিস্তল রাখা ছিল, কিন্তু লাদেন প্রথমে লোহার দরজা খুলে বাইরে কি ঘটছে তা দেখতে চেয়েছিলেন। একজন সিল সদস্য তাকে দেখে ফেলে। লাদেন সিঁড়ি বেয়ে ফিরে আসেন, কিন্তু এক ভুল করেন, দরজাটি বন্ধ করতে ভুলে যান। কয়েক সেকেন্ডের মধ্যেই সিল সদস্য ঘরে প্রবেশ করে। লাদেনের স্ত্রী আমাল চিৎকার করতে করতে স্বামীর সামনে দাঁড়ান। সিল দলের একজন সদস্য দেরি না করে লাদেনের স্ত্রীর দিকে গুলি চালান। বিন লাদেন কোনো প্রতিরোধের চেষ্টা করেননি, কারণ তিনি পুরোপুরি হতবাক হয়ে গিয়েছিলেন। সিল সদস্য দেখতে পান দুটি গুলি লাদেনের স্ত্রীর বুকে ছেদ করেছে। তখন একই স্থানে ডাবল ট্যাপ শট ব্যবহার করা হয়।
এর ফলে লাদেনের স্ত্রীর বুক ছেদ হয় এবং বিন লাদেনের নিজের বুকও ঝাঁঝরা হয়ে যায়। নিকোলাস সিমিডি লিখেছেন, একজন স্পেশাল অপারেশন অফিসার বলেছেন যে বিন লাদেনকে জীবন্ত ধরা বা নিজেদের হেফাজতে নেওয়ার কোনো পরিকল্পনা ছিল না। লাদেনকে হত্যা করার সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল, অভিযান চলাকালীন নয়। পিটার বার্গেল লিখেছেন, সিল টিমের সদস্যরা বিন লাদেনের মৃতদেহ সিঁড়ি দিয়ে টেনে নামান, সিঁড়ি জুড়ে রক্ত পড়েছিল। অন্য সিল কমান্ডাররা লাদেনের বাসভবনের কম্পিউটার, মোবাইল ফোন এবং হার্ড ডিস্ক সংগ্রহ করেছিল, যাতে আল কায়েদার কার্যপ্রণালী এবং ভবিষ্যৎ পরিকল্পনা জানা যায়। যখন লাদেনের মৃতদেহ হেলিকপ্টারে রাখা হয়, তখন উপরে থাকা ড্রোনটি তার উপর নজর রাখছিল। সেই ড্রোনটি মূলত বারাক ওবামা নিজেই নিয়ন্ত্রণ করছিলেন এবং খুব কাছ থেকে নিশ্চিত হন সত্যি ওসামা বিন লাদেন মারা গিয়েছেন কিনা। বারাক ওবামা স্পেশাল টিমের মাধ্যমে একশো ভাগ নিশ্চিত হন যে এটি বিন লাদেনের লাশ। এরপর তিনি দেরি না করে রাষ্ট্রের সকল টিভি চ্যানেলের সম্প্রচারণ বন্ধ করে সরাসরি হোয়াইট হাউসে নিয়ে যান। হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট বারাক ওবামার বক্তব্য সম্প্রচারণ শুরু হয়। প্রথমে অনেকেই ভাবছিলেন হয়তো ওবামা লিবিয়া সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন, কিন্তু সবাইকে অবাক করে তিনি ঘোষণা করেন যে দীর্ঘ এক দশকের অভিযান শেষে মার্কিন যুক্তরাষ্ট্র আল কায়েদার নেতা ওসামা বিন লাদেনকে হত্যা করতে সক্ষম হয়েছে। মনে রাখবেন, আমরা শুধু ঘটনা শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আমাদের একটি ভিডিও শেয়ার করার মানে হলো আপনি অন্যকে আলোর পথ দেখাচ্ছেন।